ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে জানালেন এনটিআরসিএ সচিব। আজকের এই ভিডিওতে মূলত আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট কবে প্রকাশ করা হবে, অর্থাৎ প্রাথমিক যে সুপারিশ কবে প্রকাশ করা হবে এই বিষয়টি নিয়ে কথা বলবো। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ খুব দ্রুত সময়ের মধ্যে করা হবে। তবে কবে সুপারিশ করা হবে সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, অর্থাৎ কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত তারা নেয়নি। এরপরে আরেকটা বিষয়, প্রাথমিক সুপারিশ হবে নাকি চূড়ান্ত সুপারিশ হবে, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে চূড়ান্ত সুপারিশ। এখানে খেয়াল করলে দেখবেন যে এখানে বলেছে চূড়ান্ত সুপারিশের কথাই তারা বলে দিয়েছে। সো আশা করা যাচ্ছে যে চূড়ান্ত সুপারিশ হবে। রোববার 13 জুলাই the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব মোহাম্মদ রিজওয়ানুল হক। এনটিআরসির সচিব বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন ফি জমা দেওয়ার সময় আজ শেষ হবে। আমরা টেলিটকের সঙ্গে বসবো, তাদের সঙ্গে আলোচনা শেষে সুপারিশ কবে করা যাবে সে বিষয়ে বিস্তারিত বলা যাবে। আগামী 20 জুলাই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন খবর ছড়িয়ে পড়েছে, এর কোনো সত্যতা আছে কিনা এমন প্রশ্নের জবাবে এম রিজওয়ানুল হক আরও বলেন, 20 জুলাই সুপারিশের বিষয়টি ফেসবুকে আমিও দেখেছি, তবে এর কোনো সত্যতা নেই, এমন কোনো সিদ্ধান্ত হয়নি। এতটুকু বলতে পারি, সুপারিশের ক্ষেত্রে আমরা বেশি সময় নেব না, খুব অল্প সময়ের ব্যবধানে সুপারিশ করা হবে। এর আগে সারা দেশে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে 1,00,822 জন শিক্ষক নিয়োগ দেওয়ার লক্ষ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। গত 22 জুন থেকে শুরু হয় এই আবেদনে 10 জুলাই রাত 12টা পর্যন্ত শেষ হয়েছে এই আবেদন। আবেদন ফি জমা দেওয়ার সময়সীমা নির্ধারণ করা হয়েছে 13 জুলাই রাত 11টা 59 পর্যন্ত, অর্থাৎ আজকে রাত পর্যন্ত এটার সময় রয়েছে। প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অনুযায়ী দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা শিক্ষা প্রতিষ্ঠানে মোট 1,00,822টি এমপিভুক্ত শূন্যপদে শিক্ষক দেওয়া হবে, নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে 46,211টি, মাদ্রাসায় 53,501টি এবং কারিগরি ও ব্যবস্থাপনায় প্রতিষ্ঠানে 1,110টি পদ রয়েছে। আবেদনের যোগ্যতা নির্ধারণে বলা হয়েছে, প্রার্থীর বয়সসীমা 4 জুন 2025 তারিখ সর্বোচ্চ 35 বছর হতে হবে, যেদিন 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছিল। পাশাপাশি শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ ফল প্রকাশের তারিখ থেকে 3 বছরের মধ্যে থাকতে হবে। বয়স ও সনদের মেয়াদের শর্ত পূরণ না করলে প্রার্থীর আবেদন করতে পারবে না, অর্থাৎ প্রার্থীর আবেদন করার যোগ্যতা হারাবেন এই শর্তগুলো না মানলে। সো আজকের এই ভিডিওতে আমরা জানলাম যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে প্রকাশ করা হবে। সো আমরা বিষয়টি জেনেছি যে 20 তারিখের কথা যেটা ফেসবুকে উঠে এসেছে, তো এই ব্যাপারে এনটিআরসিএ সচিব বলেছে, আমিও এটা দেখেছি, কিন্তু উনি এতটুকু কথা বলেছে খুব কম সময়ের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে মূলত এই চূড়ান্ত সুপারিশ করা হবে। সো আমরা আশাবাদী যে প্রাথমিক সুপারিশ এবার হবে না, একবারেই চূড়ান্ত সুপারিশ এনটিআরসিএ করবে, কেননা শিক্ষক ঘাটতি সারা বাংলাদেশে এবং দ্রুত সময়ের মধ্যে এনটিআরসিএ এবং মাউশিও চাচ্ছে যে এটা দ্রুত সময়ের মধ্যে করা হোক। সো অবশ্যই অবশ্যই আপনারা চূড়ান্ত সুপারিশই পাবেন আশা করছি। এবং চূড়ান্ত সুপারিশ পেলে অবশ্যই এরপরে যে স্টেপগুলো আসে, এই স্টেপগুলো নিয়ে আমরা সামনের কোনো একটা ভিডিওতে কথা বলবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।